স্যুপ আর অন্থন নিছিলাম, কিন্তু স্যুপে থেকে এত বাজে গন্ধ, মানে পুরা কাঁচা কাঁচা গন্ধ। গাইস দেখেন কি পরিমাণে ক্রাউড, আধা ঘন্টা ধরে দাঁড়িয়েছে লিফটের জন্য। আরেকজন তো প্যারাই দিয়েছে এই জুতার জন্য। সো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, সো আমরা এখন চলে যাব। এই যে ভিডিওটা স্টার্ট দিলেই খালি <laughs> করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জনাফি।
গাইস আজকে ব্লগে আমরা ঈদের জন্য মানে কি বলে ঈদের উপলক্ষে সব ফুল ফ্যামিলি মিলে আমরা বাইরে যাচ্ছি।
ঈদের
সো ও এসে নিচে দাঁড়িয়ে আছে, এখন অনেক বেশি লেট হয়ে গেছে, তাই এখন আমরা বেরোই, পরে বাকি কথা বলবো।
ঘুরতে।
সো দেখা হচ্ছে পরে। কিছুই তো হইলো না তোমার, ঠিক আছে?
ভাই আবির বলছে আমি বলি
ভাই আমি
আল্লাহ,
আবির বলছে যে আমার
রিফাতের প্ল্যান ফেল হয়ে গেল ভাই,
না না না,
মামার গুতা মার,
রিফাতের প্ল্যান ফেল।
আমি কিচ্ছু বলি নাই।
পরে আমি একটা গুতা মারছি কিন্তু বুঝতে ভালো।
সাকসেসফুল, ঠিক আছে।
গাইস ওই সময় আমার হাত দিয়া দিতে হয় নাকি এখন এই যে আইসক্রিমের একটা জিনিস পাইছি, এটা দিয়া আসলে এটা মজা লাগে।
Sorry sorry sorry. আরে কি একটা কাগজ তাই।
এটা দিছে ভাই, এটা দিয়া।
হইছে। সো গাইজ আমরা এখন চলে এসেছি মিরপুরে। আমরা আরো আগে এসেছি, অনেকক্ষণ ছবি টবি তুললাম। তো
এখন আমরা অর্ডার দিচ্ছি গাইস, খাবার অর্ডার দিচ্ছি
বসে আছি গাইস, খিদা লাগতেছে
এত পরিমাণ ভিড় এখানে ছবি তুলতেই ভাই
ভাই, গান চলে ভাই।
ভাই।
কপিরাইট আসবে আল্লাহ।
তো গাইস
সো গাইজ এখন আমরা হচ্ছে স্যুপ নিছি। আমি অনেক কাছে আনো, অনেক জোরে কথা বলতেছি, এখানে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড তো কপিরাইট আসতে পারে। সো স্যুপ নিছি সবাই মিলে।
দেখেন গাইস,
গাইজ গাইজ চোদ্দ জন মিলে আমরা আজকে আসছি। পুরো টেবিল ঘুরে দেখো, পুরোটা ঘুরে দেখো।
এখন অপেক্ষা করার পর ফাইনালি চাউল ফুড পাইছি।
তো আমরা এখন স্যুপটা খাবো, তারপর দেখা হচ্ছে। চলে আসছে অন্থন, চলে আসছে, তো সবাই এখন খাবে। গাইজ মাত্র একটা আমার হাতে গন্ধ আসতেছে। মাত্র আমরা স্যুপ আর অন্থন নিছিলাম, কিন্তু স্যুপে থেকে এত বাজে গন্ধ, মানে পুরা কাঁচা কাঁচা গন্ধ।
গাইস কেন
অন্থনের গন্ধ, গন্ধটা কেমন একটু চুকা চুকা লাগছে।
গাইস কেন
তুমি তো বুঝো না, খাই তো ফেলছো পুরো।
আমি সব কেন আমার জানা আছে।
আমরা কেউ খাইতে পারছিলাম না, তো আমরা এখন কমপ্লেন করছি, হাতে থেকে গন্ধ আসছে, আর পুরা কাঁচা কাঁচা গন্ধ।
না, আসল কাহিনী হচ্ছে আবির খাইতেই আছে খাইতেই আছে।
আমি কি করব এখন? আমি তো বলছিলাম।
আমি বলছি খাওয়া স্টপ কর, আমরা এখন অবজেকশন করব।
তো আমরা এখন শেফকে ডাকিছি, শেফ বলতেছে যে গন্ধ না, কিন্তু আমাদের স্টাফরা বলতেছে গন্ধ। আবার অনেক মানুষ ছিল তারা বলতেছে গন্ধ। ওনাদের যে ওয়েটার উনি খাই বলতেছিল যে গন্ধ, কিন্তু যে আর কি মানে শেফ সে বলতেছে না এটা তো স্যুপের গন্ধ। তো এখন গেছি ভিতরে, জানি না কি হবে।
এই জায়গায় দেখেন আমার একজন বোন, মানে এখান থেকে এখানে আসতে অবস্থা খারাপ হয়েছে, আবার উনি উল্টি করে দিয়েছে। এতটুকু ছোট একটা জার্নিতে দেখছো গাইজ, আমার বোন কি লাকি, এত সুন্দর একটা ভাইবে, মানে তাও বললাম না কিছু।
জি না, আমি সকাল থেকে ফোন এমনে ধরবা, এমনে ধরলে আমার মোটা লাগে।
তুমি তো মোটাই, বলো কিছু বলবা?
বলবো এখন আমাকে ছবি তুলে দাও।
গাইজ দেখেন কি পরিমাণে ক্রাউড, আধা ঘন্টা ধরে দাঁড়িয়েছে লিফটের জন্য। আরেকজন তো প্যারাই দিয়েছে এই জুতার জন্য।
আরে আমার জুতা
এই জুতা পরে আমার মানে মানে এত স্লো স্লো হাঁটতেছে, বেশি ব্র্যান্ড পড়তে গেলে অবস্থাই হয়।
গাইস, আমাদের রাইস চলে
মাত্র অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় এক ঘন্টা অপেক্ষা করছি, এক ঘন্টাই এই দেখেন পাওয়ার সাথে সাথে খাওয়া শুরু। আর এই যে তুমি নাও, আমি এখন নেবো। তো আমরা এখানে সবাই আছি।
গাইস, অনেকক্ষণ বসেছিলাম গাইস।
অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ উপরে দাঁড়াইছিলাম, ওই যে ওখানে দাঁড়াইছিলাম অনেকক্ষণ। তো গাইজ খাওয়া অলমোস্ট শেষ। তো খাওয়ার পর দেখা যাক কি করে। গাইজ এত পরিমাণে ক্রাউড কি বলবো।
সো গাইজ আজকে আমরা ফ্যামিলিরা মিলে ঘুরতে এসেছি। সো কিছু কিছু ক্লিপ নিতেছি। আজকে রিফাত আর ওরা নাফিম আসে নাই, সো আমরা শুধু আপুরা আর আমি আর আব্বু এসেছি। সো আর কি মাথা লাল কেন?
কি?
রিফাত হচ্ছে নোয়াখালী গিয়েছে, সো নোয়াখালী থেকে আসবে, দেন নাফিম আমরা একসাথে আবার ব্লগ করবো। জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সাইলেন্ট একটা প্লেস। সো অনেক বেশি, আহা মুখে তো চমকি কেন, ওই যে উষার ড্রেস। সো গাইজ আমাদের খাওয়া দাওয়া শেষ, সো আমরা এখন চলে যাব। এই যে ভিডিওটা স্টার্ট দিলেই খালি <laughs> করে। গাইজ নায়েবকে দেখা যায় কোনো জায়গায়? নায়েব কই? নায়েব নায়েব কই? আল্লাহ কই কই নায়েব কই? গাইজ নায়েব রাগ করছো, আমার শার্টের বোতাম একটা ছিঁড়ে ফেলছে। গাইজ আমি কিছু করিনি, কি হয়েছে? দেখেন এই যে লাউনেবো ভাঙছে, সরি ভাঙিনি, মানে ফালাই দিছি, আমি কিন্তু কিছু করিনি।
গ্রামের মানুষ ঢাকায় এসে গ্রামের মানুষ ঢাকায় এসে কোনো পশ রেস্টুরেন্টে রেস্টুরেন্টে আসলে
গ্রামের মানুষ না, অ্যাকচুয়ালি একটু বিজি তো তাই খেয়াল করি। এই যে দেখছেন কে আসলে গ্রামে দেখছেন পশটা প্রশাসন করতেছে।
না, গ্রামের মানুষ পশ রেস্টুরেন্টে আসলে এরকমই হয়।
ধ্যাৎ, তুমি তুমি ভাই গাইজ এত এত অ্যাস্থেটিক একটা রেস্টুরেন্টে আসছে, তাও উনি নেচারের যে ব্যাকগ্রাউন্ডের যে নেচার এখানে ছবি তুলতেছে ভাই। খ্যাত, ধ্যাৎ, তোমার নিয়ে গেলে মান সম্মান যাবে, সরো তোমার। এই যে গাইজ নায়াব, এই যে নায়াব তোমার কি হয়েছে? তুমি তো আমার শার্টের বাটনটা ছিঁড়ছো, তুমি কেন রাগ করছো? হ্যাঁ এই যে নায়াব। সো গাইজ আমরা ওদিন হচ্ছে ফুল ফ্যামিলি মিলে বের হয়েছিলাম, যে মিরপুরে গিয়েছিলাম। সো ওই ব্লগের সাথে এখানে আজকে আমরা বের হয়েছি। সো সুলতানস ডাইনিং গিয়েছিলাম, সো এখন আমরা বনানীতে আছি। সো এই কিছু কিছু ক্লিপগুলো অ্যাড করে দিব ওটার সাথে। সো আরও বের হবো, কালকেও বের হবো ইনশাল্লাহ ফ্রেন্ডদের সাথে। সো ওখানে আমি ব্লগ করবো না, সো তাই ভাবতেছি এটার সাথে ওইটা অ্যাড করে দিব। সো আমরা ব্লগটা এখানে এন্ড করি না?
হ্যাঁ,
আজকে ভিডিও ছিল এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন,
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।
আল্লাহ হাফেজ।